শিবিরকে নিয়ে রাজনীতির মাঠে যে পুরনো ট্যাগিং পলিটিক্স চালু ছিল, সেটা সত্যি এখন আর আগের মতো নেই। যতবার তাদের রাজাকার, রোয়াকাটা শিবির, স্বাধীনতা বিরোধী, আলবদর বলে ডাকা হয়েছে, ততবার শিক্ষার্থীদের এক অংশের মধ্যে সহানুভূতি তৈরি হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক মাঠ বুঝতে হলে এখন নতুন করে চিন্তা করতে হবে, নতুন করে ভাবতে হবে, কারণ সময় বদলে গেছে, প্রজন্ম বদলে গেছে। যে প্রজন্ম মুক্তিযুদ্ধ দেখেনি, সেই প্রজন্মের জন্য পুরনো অভিযোগ ততটা কার্যকর হচ্ছে না। তারা দেখতে চায় কোন সংগঠন তাদের সাথে কতটা কাজ করছে। ডাকসু বা জাকসু সাম্প্রতিক নির্বাচনের ফলাফল তারই প্রমাণ। হারার পর কেউ কেউ নানা অজুহাত খুঁজলেও শিক্ষার্থীদের কাছ থেকে বড় কোনো অভিযোগ শোনা যায়নি। ভোটাররা যদি মেনে নেয়, তাহলে সামান্য কয়েকটা অভিযোগ শুধু অযথা তর্ক বাড়াবে, কাজের মাঠে কোনো প্রভাব ফেলবে না। একসময় লীগের স্লোগান ছিল আসিস যত রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। এই স্লোগানকে অনেকেই বারবার ব্যবহার করছে, কিন্তু সাম্প্রতিক প্রজন্ম বা বর্তমান প্রজন্ম এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছে না। তারা চায় কাজের প্রতিযোগিতা, উন্নতির প্রতিযোগিতা, শিক্ষার্থী বান্ধব উদ্যোগের প্রতিযোগিতা। শোনা যাচ্ছে বা অনেকে বলছে জামাত নাকি একাত্তরের ভূমিকার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবে, কিন্তু আমি যতটুকু জানছি বা জামাতের নীতি নির্ধারকের কাছ থেকে যতটুকু শুনছি, তারা কখনো একাত্তরের ভূমিকার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবে না। যদি জামাত কখনো একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চায়, তাহলে রাজনীতির এই ঢেউ অনেক কিছু বদলে দিতে পারে। কেউ যদি শুধু বিষেধাগার করে অশ্লীল আক্রমণ চালিয়ে ভোট বাড়ানোর স্বপ্ন দেখে, তাহলে সেটা একেবারে অবাস্তব আশা। শিক্ষার্থীরা এখন যুক্তি চাই, পরিষ্কার নীতি চাই, নিজেদের জীবন পরিবর্তন দেখতে চাই। যে সংগঠন এগিয়ে আসবে, তাদের প্রয়োজনে পাশে থাকবে, তারাই জনপ্রিয় হবে। ভোটের মাঠ এখন আর আগের মতো সহজ না। একটা তীব্র স্লোগান বা গালিগালাজ এখন আর কাউকে পাঁচশো ভোট যোগ করে দেয় না। ছাত্ররাজনীতি এখন অনেক বেশি সচেতন ও তথ্যভিত্তিক। সোশ্যাল মিডিয়ার যুগে শিক্ষার্থীরা চোখের সামনে সবকিছু দেখতে পায়, তুলনা করে ও বিচার করে। তাদের ভুল বোঝানো আগের মতো সহজ নয়। তাই রাজনৈতিক সংগঠনগুলোকে নিজের ভিতরের কাজ ও নীতি শক্ত করতে হবে। প্রতিটি সংগঠনের উচিত শিক্ষার্থীদের কল্যাণের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা, কোন সমস্যা তারা সমাধান করবে, কি ধরনের সহযোগিতা দেবে, এ নিয়ে চার্ট বানানো, তালিকা তৈরি করা, ভোটারদের সামনে স্পষ্ট প্রস্তাব দেওয়া। একই সঙ্গে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের দিকটাও সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। ডিজিটাল যুগে রাজনীতি শুধু মাঠের ব্যানার পোস্টারে সীমাবদ্ধ নয়, এখন ডিজিটাল টিম গঠন করে কন্টেন্ট প্রচারণা এবং তথ্যযুদ্ধ সামলাতে হবে। যদি এ দিকটাই পিছিয়ে থাকে, তাহলে যে কোনো সংগঠন ধীরে ধীরে অকার্যকর হয়ে যাবে। রাজনীতির এই নতুন বাস্তবতায় পুরনো পদ্ধতিতে আটকে থাকলে লাভ নেই। ভালো কাজের প্রতিযোগিতা ছাড়া টিকে থাকা অসম্ভব। শিক্ষার্থীদের পাশে দাঁড়ান, তাদের আস্থা অর্জন করুন, তাদের সমস্যার সমাধান করুন। যখন শিক্ষার্থীরা অনুভব করবে যে আপনারা তাদের পাশে, তখন কোনো ট্যাগিং পলিটিক্স বা কুৎসিত প্রচারণা আপনাদের আটকাতে পারবে না। এ প্রজন্ম আর অন্ধভাবে বিশ্বাস করে না, তারা কাজের প্রমাণ চাই। তাই সময় এসেছে রাজনীতির ধারা পাল্টে নতুনভাবে এগিয়ে যাওয়ার। শুধু গালিগালাজ নয়, প্রমাণ দিয়ে দেখান যে আপনারাই শিক্ষার্থীদের প্রকৃত বন্ধু।